আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে। আমাদের সুমন ভাই এখন এমপি হয়েছে। সেই ছাত্রলীগের আমাদের যে আওয়ামী লীগের যে আমাদের গর্ব।
হ্যাঁ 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 তাই তাই চালাই যান। এখন ক্রাইসিস মুভমেন্ট, এখন কাজ করো তাইলে সবচেয়ে বেশি।
আসি ভাই, আমরা আসি ভাই।
আর আর নাইলে তো দেখবা ভিড়।
সুমন ভাইয়ের সাথে একটু আমি
আচ্ছা, thank you, thank you,
আসলে সুমন ভাই আমাদের দেশপ্রেমে বাংলাদেশ আমাদের চ্যানেল এসেছে, এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ।
thank you.
দেশকে ভালোবাসতে হবে, দেশপ্রেমে জাগতে হবে, দেশপ্রেমে জেগে আসলে আমাদের কাজ করতে হবে।
নতুন পুরান
আসলে দেশকে ভালোবাসা আর দেশের কথা বলা, মানুষের কথা বলা, আর বঙ্গবন্ধু আদর্শে যে সোনার বাংলা করার জন্য যে সোনার মানুষ, সেই সোনার মানুষের দেরকে যে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে উজ্জীবিত করার জন্য যে আমরা দেখতে পাই ব্যারিস্টার সুমন ভাইকে।
মাতবো না, ঝামেলা দাও। কেমন আছো?
আসলে বঙ্গবন্ধু চেয়েছিল যে সোনার বাংলা করার জন্য সোনার মানুষ দরকার, এই সোনার মানুষ আমরা।
এই রাখো তুমি, তুমি কোনটা কোটা না মেয়েটা? ভাই ভাই লাগিয়ে বলতো না।